1500 টাকা করে টিকিট চাইতাছে কেন? 1500 টাকা টিকিট কি 1500 টাকা কেনা? কাউন্টার ভাঙবো, কাউন্টার ভাঙবো, 500 টাকা করে টিকিট।
আমি 500 টাকা দিছি দুইটা টিকিটের লেগা। আমার জামাই টিকিট চাইতে গেছে,
নিচে দাঁড়াইছি, আমি কইছি আমার টিকিট বিরুদ্ধে টিকিট লইয়া আপনি আমার টাকাটা দিয়ে দেন। হ্যাঁ, আমার মারা গেছে টিকিট লিয়া।
কাউন্টারে একটা টিকিটও নেই, কারণ এরা সব ব্ল্যাকে বিক্রি করে দিয়েছে আর মানুষের আগ্রহটা দেখছে খুব বেশি।
সম্মানিত ভিউয়ার্স, রাজধানীর মধুমিতা সিনেমা হলে দর্শকদের, মহিলা দর্শকদের শরীরে হাত দিচ্ছে সিনেমা হল কর্তৃপক্ষ। কারণ সিনেমার টিকিট যেটা আছে, যেই টিকিটটা দিয়ে সিনেমা দেখবে, টিকিটগুলো আগেই বেলাকে ছেড়ে দিছে সিনেমা হল কর্তৃপক্ষ। এর কারণে সিনেমার টিকিটের দাম বেড়ে গেছে, যেটা 100 টাকা সেটা 200 টাকা হয়েছে। অনেক দর্শক চাহিদার কারণে অনেক দর্শকের কাছ থেকে অনেক বেশি, পাশে শোনা গেল 1500 টাকা রেখেছেন একটা টিকিটের দাম। ভাই, এটা তো সম্পূর্ণ অনিয়ম, এইটা কেন হবে? চলেন আমরা এ ব্যাপারে কথা বলবো, আগে ভিডিওটা নিয়ে দেখে নিই, একটি লাইক দিয়ে পাশে থাকবেন।
1500 টাকা করে টিকিট চাইতাছে কেন? 1500 টাকা টিকিট কি 1500 টাকা কেনা? 500 টাকা করে টিকিট।
আমি 500 টাকা দিছি দুইটা টিকিটের লেগা। আমার জামাই টিকিট চাইতে গেছে, আমার জামাই
আমি 800 টাকা দিয়ে টিকিট কিনছি, আমার নিচে দাঁড়াইছি, আমি কইছি আমার টিকিট বিরুদ্ধে টিকিট লইয়া আপনি আমার টাকাটা দিয়ে দেন। হ্যাঁ, আমার মারা গেছে টিকিট লিয়া।
কাউন্টারে একটা টিকিটও নেই, কারণ এরা সব ব্ল্যাকে বিক্রি করে দিয়েছে আর মানুষের আগ্রহটা দেখছে খুব বেশি। তো আসলে এটা ঠিক না।
আমি কইতেছি কি ভাই, এইবার তো 500 টাকা দিলাম, আমার বাচ্চারা কান্দাছে, আমার বাচ্চাদের রেখেছি।
এরকম নেক্কারজনক ঘটনা ঘটলো, এটার অবশ্যই প্রতিবাদ করি, এটার আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত।
হ্যাঁ, আমার টাকা দেয় না, টিকিটও দেয় না। 200 টাকা করে টিকিট নিতেছে, কাউন্টার 150 টাকা করে টিকিট, আর 200 টাকা করে নিতেছে।
আপনারা কি জন্য এসেছিলেন এখানে?
ছবি দেখতে, রাজকুমার, রাজকুমার ছবি।
একজন মহিলা দর্শকের শরীরে কিভাবে হাত দিবে সিনেমা হল কর্তৃপক্ষ,
হে আমার গায়ে হাত দিছে, তার জন্য হ্যাঁ তার আমি টাকার টিকিট চাইছি দেখা, 100 টাকার টিকিট চাইছি দেখা, কয় কি টাকা দিছ, এই কথা কয় হে আমারে। 200 টাকা করে টিকিটের দাম রাখতেছে তারা।
এটা মেনে নেওয়ার মতো না।
চান্দি, আমি চান্দি তো ভাড়া লাইতাম।
টিকিট নিয়ে একটা হাহাকার, টিকিট নিয়ে একটা কাড়াকাড়ি রাজধানী ঢাকার মধুমিতা সিনেমা হলে। এবং এখানে আমরা দেখছি যে একজনের সঙ্গে টিকিট নিয়ে কিছু যুবকের, কিছু তরুণীর একটা কাড়াকাড়ি লেগে গেছে এখানে। এবং আমরা এখানে রয়েছি রাজধানী ঢাকার মধুমিতা সিনেমা হলে। শাকিব খানের রাজকুমার সিনেমা ঘিরে এমন কাড়াকাড়ি শুরু হয়েছে রাজধানী ঢাকার এই মধুমিতা সিনেমা হলে।
চাইতাছে কেন 500 টাকা করে টিকিট? একটু আগে 200 টাকা করে টিকিট চাইতাছে কেন 500 টাকা করে টিকিট চাইবো?
3 ঘন্টা ধরে বইছি, 3 ঘন্টা ধরে বইছি। কাউন্টার
কাউন্টার বন্ধ করে দিছে, বন্ধ করে দিতে 500 টাকা করে টিকিট নিবার জন্য।
আমি ছবিটা মনে করেন হ্যাঁ আমার কাছে 800 টাকা টিকিট উপরে 1000 টাকা চাইছে, আমি কইছি আঙ্কেল 600 টাকা দিন।
এরকম নেক্কারজনক ঘটনা ঘটলো, এটার অবশ্যই প্রতিবাদ করি, এটার আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। একজন মহিলা দর্শকের শরীরে কিভাবে হাত দিবে সিনেমা হল কর্তৃপক্ষ,
না 800 লাগবে, 800 টাকা নিয়ে টিকিটটা আমার উপরে নিচে টিকিট উপরে দিছে,
এটা মেনে নেওয়ার মতো না।
উপরে গেছি কয় নিচে এটা টিকিট। তো আমি বলছি আঙ্কেল আপনি তো জোট করলেন, আপনি টিকিট আপনি নিয়ে যান, আমার টিকিট টাকাটা আমার দিয়ে যান। এটা কইলাম কেন?
সম্মানিত ভিউয়ার্স, এই মধুমিতা সিনেমা হলটি অনেক দিন যাবৎ বন্ধ ছিল। এটা আজকে আমরা দেখলাম সাকিবিয়ান যারা আছে তারা ফিতা কেটে কেক কেটে তারপর এই সিনেমা হলটার শো শুরু করেছেন। সেই সিনেমাটা হলের টিকিট বেলাকে কেন ছাড়ব? এই সিনেমা হলের টিকিট বেলাকে ছাড়ার কারণে টিকিটের দাম বেলাকাররা বেশি নিতাছে। একটা টিকিটের দাম যেটা 100 টাকা সেটা 200 টাকা রাখে, যেটা 200 টাকা সেটা 500 টাকা রাখে, 800 টাকা রাখে। তাও টিকিট টাকা দিয়েছে, তারপর বলে টাকা দেন নাই, অস্বীকার করে। এটা তো পুরাটাই দুই নাম্বার, পুরাটাই দুই নাম্বারই করছে। এটা তো সিনেমার বদনাম হচ্ছে যে এরকম হইতাছে যে রাজকুমার সিনেমা দেখতে গেছি সেখানে টিকিটের দাম বেশি রেখেছেন। এটা তো রাজকুমার সিনেমা টিমের কোনো ব্যাপার না, এটা তো সিনেমা হল মালিক করেছে, এটা তো সিনেমা হল মালিক কর্তৃপক্ষ করেছে। তারপর আমরা সিনেমার প্রযোজক আরশাদ আদনান ভাইকে বলবো খুব দ্রুত আইনানুগ ব্যবস্থা নেবেন, কারণ এটা আমাদের সুপারস্টার শাকিব খানের বদনাম হয়, প্রযোজক আশরাফ আদনানের ভাইয়ের বদনাম, এটা মেনে নেওয়া যায় না কোনোভাবেই না। কেন হল মালিক কর্তৃপক্ষ এরকম ধরনের ঘটনা ঘটাবে? দর্শকের শরীরে হাত দিল, তা আবার মহিলা দর্শক, মহিলা নিজে মুখে বলল টিকিটের দাম বেশি রাখা হচ্ছে বেলাকে টিকিট ছাড়ার কারণে। এরকম অনিয়ম আর কোনো সিনেমা হলে যাতে করে না হয়, এরকম একটা কঠোর ব্যবস্থা নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।